মেসার্স আব্দুল্লাহ বাণিজ্যালয় থেকে আজকের পেঁয়াজ রসুনের দরদাম জানাবো এবং আমরা সরাসরি এই পেঁয়াজ রসুনের দরদাম জানিয়ে দেওয়ার জন্য সরাসরি যুক্ত হবে এই আব্দুল্লাহ বাণিজ্যালয়ের যে ব্যবসায়িক রয়েছেন ব্যবসায়ীদের সাথে যুক্ত হয়ে আজকের বাজারে পেঁয়াজ রসুন এবং যে আলুর দরদাম রয়েছে আমরা সে বিষয়ে জানবো। সরাসরি আমরা যুক্ত হচ্ছি ব্যবসায়ীদের সঙ্গে। আমাদের সামনে আছেন একজন ব্যবসায়িক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ইনশাল্লাহ।
কাকা? পেঁয়াজের ভরা মৌসুমে তো আপনাকে পাওয়াই যাচ্ছে না, ব্যস্ত নাকি একটু বেচা বিক্রিতে?
হ্যাঁ, বেচা বিক্রি ব্যস্ত ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু জানতে চাইবো যে আসলে পেঁয়াজ এখন কি পরিমাণ ব্যস্ত আছে বেচা বিক্রিতে, একটু জানাবেন। আর কি পরিমাণ আমদানি চলছে?
এখন আমদানি মোটামুটি ভালো হচ্ছে, কিন্তু বেচা কেনাও ভালো হচ্ছে
আগের মতো দুই হাজার তিন হাজার বস্তা আমদানি হয় আব্দুল্লাহ বাণিজ্য?
না। এখন তিনশো চারশো এরকম, পাঁচশো বস্তা এরকম।
হঠাৎ কমে গেল আমদানি, হঠাৎ কমে গেল।
হ্যাঁ, হঠাৎ তো কমে না, এরকমই, কিন্তু মাল উঠিতেছে না, বাজার কম দেখে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাজার একটু বেশি হলে পারে এখন মানে প্রচুর আমদানি হইতো,
বাজার একটু বেশি হলে কৃষকদের জন্য ভালো হইতো, আমদানি ভালো হইতো।
ভালো হইতো, ভালো হইতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা কত টাকা হইলে ভালো হইতো কাকা কৃষকের?
কৃষকের আপাতত পঞ্চাশ থাকলে পারে, ওই কৃষকেরও অসুবিধা হইতো না, যারা কিনে খাইতো তাদেরও অসুবিধা হইতো না।
অসুবিধা হইতো, কিন্তু কৃষক তো পঞ্চাশ টাকা পাবে, খুচরা বাজার সত্তর টাকা বিক্রি হবে।
না, কৃষক তো কই, কৃষক চল্লিশ টাকারও কম বিক্রি হচ্ছে, আটত্রিশ চল্লিশ।
এখন তো কম বিক্রি চলছে।
হ্যাঁ, আর চল্লিশ বেশি তাদের কেয়ারিং খরচ আছে না, কেয়ারিং খরচ আছে পাঁচ টাকা,
জি জি, আচ্ছা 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 আচ্ছা,
আর তাদের অনেক খরচ আছে এই মালের প্রতি।
অনেক খরচ আছে।
হ্যাঁ
আমরা যদি বলি কাকা, আসলে কৃষকরা যে ন্যায্য দাম যদি পাওয়ার বেলায় কত টাকা হওয়া উচিত?
হ্যাঁ,
আপনি কি ব্যবসায়িক?
কৃষক কৃষক যদি ন্যায্য উভয়েরই তো সুযোগ সুবিধা দরকার আছে, তা মোটামুটি পঞ্চাশ টাকা হলে কৃষকের মোটামুটি তাও চলতো আর কি, ভালো হতো।
জি জি, মানে এটা আপনি বলেছেন কৃষক এবং ক্রেতাদের জন্য, মানে আচ্ছা, মানে এই দুইজনেরই
হ্যাঁ, উভয়েরই। চাউল যদি সত্তর টাকা কেজি হয় আর পেঁয়াজ সত্তর টাকা কেজি হলে তো আর অসুবিধে নাই
চাউলের দাম আরো বেশি আছে, আরো বেশি আছে।
তাহলে।
তার মানে আপনার কথায় দাঁড়াচ্ছে
আর একটা ফ্যামিলিতে একটা ফ্যামিলিতে চাউল লাগে, দেখা গেছে যে এক কেজি একদিন লাগে দুই কেজি, এমন ফ্যামিলি আছে দুই তিন কেজি লাগে, আর পেঁয়াজ হাফ কেজি হলে পারে হওয়া যায়।
হয়ে যায়,
কিন্তু এই পেঁয়াজের দাম একটু বাড়লে পারেই দেখা যায় যে সরকার কিংবা তার ম্যাজিস্ট্রেট দিয়ে বাজার কিভাবে কমবে এই চিন্তা ভাবনা করেন।
বাজার কমায় এই চিন্তা করতেছে। কিন্তু ন্যায্য দাম পাওয়ার বেলায় কৃষকরা যে ন্যায্য দাম পাচ্ছে না, আপনাদের কাছে যে কৃষকরা যে আসতেছে, আমি যতটুকু বুঝতে পারছি, এখন আমি বলতে চাচ্ছি যে কৃষকরা যদি ন্যায্য দাম যদি পাওয়া হইতো তাহলে তো কৃষকরা খুশিও হইতো, তাই না?
খুশি হইতো এবং কৃষকের উৎসাহ থাকতো কিংবা অ্যাভেলেবল ইয়া তারা আবাদ করতো, বাইরের পেঁয়াজ না হলেও বাংলাদেশ চলতো।
চলতো।
হ্যাঁ।
কিন্তু আমার কথা হচ্ছে কাকা, এখানে যেহেতু বাইরের পেঁয়াজ এখন আছে, কৃষকরা ন্যায্য দাম পাচ্ছে না, আর আপনাদের কথা হচ্ছে দেশে পেঁয়াজ আছে, বাইরের পেঁয়াজ লাগবে না, কিন্তু এখন যদি এই দেশি পেঁয়াজ থাকা অবস্থায় যদি বাইরের পেঁয়াজ আসে তাহলে ক্ষতিটা কি পরিমাণ হচ্ছে যদি একটু জানাইতেন।
না, যদি অ্যাভেলেবল পেঁয়াজ আসে তাহলে তো ওই কৃষকের লসই হবে। সরকার অবশ্য সিদ্ধান্ত নিচ্ছে কোঠা ভিত্তিক কিংবা কম করে এক একজনের এক এক ইয়া দিছে, এইভাবে আনলি পারেও কৃষকেরও অসুবিধা হবে না, ক্রেতাদেরও অসুবিধা হবে না।
আচ্ছা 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 আচ্ছা। এবং আমি যতদূর জানতে পারছি যে আসলে এই মুহূর্তে সবশেষ আমরা জানতে চাই আসলে সার বিষের দামটা কেমন আছে, যে কৃষকের কি পরিমাণ বেশি দামে কিনছে,
না, সারের দামের জন্য তো কৃষকের তেমন লাভ হইতেছে না। বীজের দাম যেরকম ছিল, কিন্তু সারের দাম, তারপরে একটা জমি কন্ট্রাক্ট নিলে পারে পেঁয়াজের পর এক বিঘে জমি বিশ হাজার টাকা লাগে কৃষকের,
লাভ হইতেছে না। এক বিঘা জমি
খালি পেঁয়াজ লাগাবি আর কি, এই কন্ট্রাক্ট নিতে হয় বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা,
তো বিশ হাজার টাকা বীজ আছে, আরও খরচ আছে, মনে হয় এক বিঘা নিম্নপক্ষে চল্লিশ পাঁচচল্লিশ টাকা খরচ আছে এক বিঘা জমিতে।
চল্লিশ পাঁচচল্লিশ হাজার হাজার
হ্যাঁ, আর জমি আছে বিশ হাজার, তাহলে ষাট হাজার টাকার মতো খরচ হবে, ষাট পঁয়ষট্টি হাজার খরচ হবে।
বিশ হাজার। আচ্ছা, তার তার মানে এদের ষাট পঁয়ষট্টি, আপনি আপনার হিসাবে পঁয়ষট্টি, কৃষকের হিসাবে সত্তর পঁচাত্তর, কৃষক যেটা কৃষক বলে, তার মানে ওই যে ওই কাছাকাছি আছে।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, হ্যাঁ
তার মানে হয়তো আপনারটা সত্তর হবে, নাহলে কৃষকেরটা হবে।
হ্যাঁ,
কিন্তু আমি যতটুকু জানি, কিন্তু আমাদের যারা কৃষক রয়েছেন ওনারা নাকি ঠিক মতো সার বিষ পাচ্ছে না, লোন নিতে গিয়ে লোন পাচ্ছে না।
আচ্ছা, না,
কিন্তু এই বিষয়গুলো আসলে আমাদের
কৃষকের কেউ দেখে না, ঠিক আছে, কৃষকের কোনো ভ্যালু দেয় না, কোনো ই আসলেই না। হ্যাঁ,
আচ্ছা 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 বুঝতে পারছি।
আর কৃষক তো আর আন্দোলন করতে পারে না, যে কোনো যারা চাকরিজীবী, যে কোনো চাকরিজীবী ওরা আন্দোলন করতে পারে, কৃষকের তো আর আন্দোলন নাই, ঠিক আছে।
আচ্ছা, আমি একটু জানতে চাইবো কাকা, এখন এই যে পেঁয়াজ ভরা মৌসুমে কৃষকরা যে পেঁয়াজ নিয়ে আসছে, সর্বোচ্চ পেঁয়াজ কত বিক্রি করছেন কৃষকরা?
এই সর্বোচ্চ ওই বিয়াল্লিশ বিয়াল্লিশ পাঁচচল্লিশ হাইস্ট, আটচল্লিশ উনচল্লিশ আটত্রিশ এলো বাজার।
বিয়াল্লিশ। আচ্ছা, সর্বনিম্ন কত বিক্রি করছেন?
সে আর সর্বনিম্ন আটত্রিশ টাকা,
আটত্রিশ টাকা। সর্বোচ্চ চল্লিশ বিয়াল্লিশ,
সর্বোচ্চ আছে পাঁচচল্লিশ টাকা, কিন্তু পাবনার মাল সর্বোচ্চ আছে বিয়াল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা আছে, বিয়াল্লিশ টাকা। আচ্ছা, পাবনা কি ভালোগুলো আসতেছে?
না, পাবনার মাল তো ওনারা পরিষ্কার করে না, যেদিন উঠে ওই দিন নিয়ে আসে আর
আচ্ছা, কিন্তু আমি আপনি এক যে জড়িত আছেন কতদিন এই ব্যবসার সাথে আপনি?
চল্লিশ বছর।
চল্লিশ বছর, মাশাআল্লাহ, চল্লিশ বছর যেহেতু জড়িত আছেন, কিন্তু কারণ বাজার আর শ্যামবাজারের পার্থক্যটা যদি একটু জানাইতেন, অনেকে জানে না।
কারণ বাজার হচ্ছে ওরা খুচরে বিক্রি করে, আর এখানে হোলসেল বিক্রি, ঠিক আছে?
হোলসেল।
হ্যাঁ, তা হোলসেল বিক্রি করলে তো তারা একটু কমই বিক্রি করবে, আর ওইখানে একটু বেশি বিক্রি হবে পাইকারি খুচরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখানে পাইকারি, ওখানে খুচরা। আচ্ছা, ওইখানে নিয়ে তো অনেকে খুচরা বিক্রি, পাইকারি বিক্রি করে,
ওরা পাইকারি বিক্রি করে ওইখান থেকে, ওইখানে যারা কারণ বাজার বিক্রি ইয়া করে তাদের তো আর ক্যারিং খরচ নাই। শ্যামবাজার থেকে নিলে পারে ওখানে দুই তিন টাকা খরচ আছে, আর ওইখান থেকে ওইখানে এত খরচ নাই।
খরচ আছে,
এই জায়গা থেকে তো দুই তিন টাকা দুই টাকা বেশি হবে কারণ বাজার,
মানে ওইখান থেকে। আচ্ছা আচ্ছা, শ্যামবাজার থেকে কারণ বাজার দুই তিন টাকা বেশি থাকবে।
দুই এক টাকা বেশি আর কি, দুই টাকা না।
এ তার মানে কারণ বাজারের পেঁয়াজগুলো শ্যামবাজার থেকে আমদানি হয় কারণ বাজারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর হচ্ছে যে রসুনের বিষয়টা যদি একটু জানাইতেন, যে রসুনের কি অবস্থা কৃষকদের,
রসুন এখন আর বাজার একটু বেশি, কিন্তু কৃষকের হাতে তো আর এখন রসুন নাই।
আমি কার হাতে রসুন?
এখন আছে যাদের স্টক পার্টি, কৃষকের টুকটাক আছে, যার একশো মন ছিল তার দেখা গেছে দুই চার পাঁচ মন আছে, আর সব বিক্রি করে লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর সব বিক্রি। আচ্ছা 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 আচ্ছা,
আর তারপরেও তো লাভ নেই, ওই সময় কিনছে চারি হাজার টাকা মন, আর এখন দেখা যাচ্ছে তিন হাজার টাকা মন কিংবা তিন হাজার বত্রিশশো এরকম।
তিন হাজার টাকা এরকম বিক্রি চলছে। সবশেষ কেমন বুঝতেছেন, স্বস্তি মিলছে কৃষকের কাকা? স্বস্তি মিলতেছে, শান্তি মিলতেছে পেঁয়াজ বিক্রি করে?
হ্যাঁ, কৃষকের শান্তি মিলতেছে না, আর কিছু বেশি হলে পারে বাজার। আপাতত যদি পঞ্চাশ পাঁচ পঞ্চাশ হতো তারপরেও কৃষকের একটু মুখে হাসি থাকতো আর কি।
আচ্ছা আচ্ছা, যদি এই যে এই যে আলু, আলু তো দেখেছেন কত বিক্রি হইতো, কত বিক্রি হয়েছে না আলু কত বিক্রি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আলু পনেরো টাকা বিশ টাকা
পনেরো টাকা বিশ টাকা। কিন্তু এই যে আলু যে পনেরো টাকা বিশ টাকা চলছে, কৃষক দাবি করছে তিরিশ টাকা, আর ক্রেতারা দাবি করছে বিশ টাকা, কিন্তু এখন ক্রেতারা বিশ টাকা বাইশ টাকা খাইতে পারতেছে,
কি তা করে মাংনা দিলেই তো ভালো হয়।
তাই?
হ্যাঁ, কৃষকরা যারা কি তা তাদের এমনি মাংনা খালিতে ভালো হয়।
আচ্ছা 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 আচ্ছা, নতুন আলু পনেরো টাকা না?
হ্যাঁ, পনেরো টাকা।
আর পুরাতন আলু
পুরাতন আলু
জানা আছে? জানা থাকলে বলেন, না জানা থাকলে তাহলে থাক।
না না জানা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর যাই হোক, আমরা আমরা নতুন আলুর যেটা দাম ছিল সেটা জানতে পারছি, কিন্তু আসলে নতুন আলুর যে বাজার, কৃষক তো যে শুনলাম যে এই বছর আলুর ফলনও ভালো হয়েছে, পেঁয়াজের ফলনও ভালো হয়েছে, এই দিয়ে শুনতে পাচ্ছি যে রসুন ফলন নাকি ভালো হবে।
আলুর ফলন যদি ভালো হয়, আলু লাগাতি তার জমি কিংবা তার এই যে যা ইয়া কি লেবার খরচ, তাহলে তার কিছু থাকে নাকি?
খরচ, লেবার খরচ
আর বাড়ির থেকে নিয়ে ভর্তুক দেওয়া লাগে।
ভর্তুকি দেওয়া লাগে।
হ্যাঁ
আচ্ছা, তার মানে তো বেশি না। আচ্ছা, আমরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এ ছিল আজকে সর্বশেষ ভারত তালিকা প্রিয় দর্শক, ঢাকা থেকে।
হ্যাঁ, আপনাকেও অসংখ্য ধন্যবাদ।